তোমাদের অষ্টম শ্রেণীর গণিতের যে আগামীকালের পরীক্ষা আছে তার জন্য যে সৃজনশীল প্রশ্ন আছে সেই সৃজনশীল প্রশ্নের উত্তর হচ্ছে আমরা বাকি সকল প্রশ্নপত্রের অলরেডি সঠিক উত্তর করে ফেলেছি। যারা বাকি প্রশ্নগুলোর উত্তর চাচ্ছ তারা যে এই ভিডিওটা তুমি যেখান থেকে দেখছো সেটা একটা প্লেলিস্ট থেকে দেখছো, সেই প্লেলিস্টে যা দেখো সকল এই গণিত পরীক্ষার বাকি সকল প্রশ্নপত্রের উত্তর কিন্তু করা রয়েছে। তো তোমাদের আজকে আমরা যেটা করবো সেটা হলো সৃজনশীল নাম্বার চার এর উত্তর, ঠিক আছে? তো আমরা চার নাম্বার সৃজনশীলে চলে এসেছে এবং সেই প্রশ্নের উত্তরটি আজকে করতে চলেছে। তো বাকি প্রশ্নের উত্তরগুলো যদি চাও এবং তাহলে আমাদের এই চ্যানেলের বা তুমি প্রথমে চলে যেতে পারো, অথবা তুমি যেখান থেকে ভিডিওটি দেখছো সেই প্লেলিস্টে যে বাকি সকল প্রশ্নের সঠিক উত্তরটা দেখতে পারো। তো দেখো এখানে বলা হয়েছে কোন সমতলে তিনটি বিন্দু রয়েছে পি কিউ আর, তিনটা বিন্দু দেওয়া রয়েছে। ক নম্বর প্রশ্ন, পি থেকে কিউ বিন্দু দূরত্ব নির্ণয় করো, তার মানে এটা দূরত্ব নির্ণয় সূত্র। খ নম্বর প্রশ্ন, পি কিউ রেখাংশের ঢাল নির্ণয় করো, মানে এই পি থেকে কিউ এর রেখাংশের ঢাল নির্ণয় করতে হবে, ঢালের সূত্র। তারপর পি কিউ আর ত্রিভুজের সমকোণী কিনা তা যাচাই করো, তার জন্য পাবা মার্ক। তো এখানে পাবা দুই মার্ক, এখানে তিন দুই মার্ক, এখানে তিন মার্ক, গেল সাত মার্ক। তো চলো এই প্রশ্নের উত্তরটি দেখে নেওয়া যাক। তো তোমাদের ছিল যে পি ও থেকে মানে পি থেকে কিউ এর দূরত্ব নির্ণয় করব। তো সেক্ষেত্রে আমরা উত্তরে প্রথমে লিখবো এখানে পি ইকুয়াল বারো কমা সিক্স থেকে Q equal minus two comma minus four এর দূরত্ব পি কিউ সমান রুট ওভার। তো সূত্রটাকে সূত্র তোমরা সবাই জানো যে X two minus X one whole square plus Y two minus Y one whole square, দূরত্বের সূত্র এটা। সেই সূত্রটা আমরা এখানে ইউজ করব। তোমরা সবাই এটা হলো এক্স, এটা হলো ওয়াই, এটা হলো এক্স টু, এটা হলো ওয়াই টু। তাহলে আমরা যদি আসি, দেখো এখানে বলেছে X two minus X one, X two হলো মাইনাস টু তাই বসালাম, মাইনাস এক্স ওয়ান হলো বারো, এ হলো বারো, তারপরে whole square plus Y two minus Y one whole square, Y two হলো মাইনাস ফোর, এ হলো মাইনাস ফোর, তারপর সূত্রের মাইনাস, আর ওয়াই ওয়ান হলো সিক্স, এ হলো সিক্স, তারপরে হোল স্কোয়ার। এখানে তুমি যদি ভালো করে খেয়াল করো এই দুইটা চিহ্ন কিন্তু একই চিহ্ন রয়েছে, মাইনাস টু মাইনাস বারো, দুইটাই মাইনাস। তো একই চিহ্ন থাকলে চিহ্নটা বসাতে হয় এবং সংখ্যা দুটো যোগ করতে হয়। যেহেতু দুইটাই মাইনাস তাই মাইনাসটা বসে নিলাম এবং সংখ্যা দুটো যোগ করো, দুই আর বারো যোগ করলে হয় চোদ্দ, তারপরে স্কোয়ার, প্লাস চিহ্ন আছে প্লাস, এখানেও দুইটা একই চিহ্ন আছে তাই চিহ্নটা বসে নিলাম, সংখ্যা দুটো যোগ করে নিলাম, আর চার আর ছয় যোগ করলে হয় দশ, তারপরে স্কোয়ার। তারপরে চোদ্দোর উপরে স্কোয়ার দিলে হয় হলো একশো ছিয়ানব্বই। এবার অনেকে বলবা ভাই মাইনাস কি হলো, আসলে তুমি যখন স্কোয়ার দিবা তখন এই মাইনাসটা উঠে যায়। মনে রাখবা যে কোনো কিছুর উপরে যদি জোড় চিহ্ন হয় তাহলে ভিতরে যাই থাক না কেন সেটা হলো প্লাস, তো এই কারণে এখানে প্লাস, প্লাস চিহ্ন ছিল এখানকার সেই প্লাসটা, এখানে ছিল দশের উপরে স্কোয়ার, দশের উপরে স্কোয়ার দিলে হয় একশো, মাইনাস চিহ্ন এখানে উঠে যাবে একশো ছিয়ানব্বই আর দশ যদি যোগ করি তাহলে দুইশো ছিয়ানব্বই রুট, এর উপরে যদি আমরা রুট করি সতেরো পয়েন্ট দুই একক। তো এই ছিল তোমাদের প্রথম প্রশ্ন। এবার দ্বিতীয় প্রশ্ন হলো পি কিউ রেখাংশের ঢাল নির্ণয় করতে হবে, ঠিক আছে। দুই নম্বর প্রশ্ন হলো পি কিউ রেখাংশের ঢাল নির্ণয় করো। তো আমরা যদি ঢালটা নির্ণয় করি, ঢালের সূত্র তোমাদের জানতে হবে, তাহলেই তোমরা পারবা। দেখো আমরা এখানে লিখবো এখানে পি সমান সমান তোমার কত, বারো কমা সিক্স এবং কিউ সমান minus two comma minus four রেখার ঢাল। তোমরা সূত্রটা শুদ্ধ বসায় দিবা, তাহলে কাজ হয়ে যাবে। আমরা জানি ঢাল এম সমান সমান Y two minus Y one, যারা সূত্র জানো না তারা বলে এম সমান সমান Y two minus Y one divided X two minus X one, ঠিক আছে? এটা হলো সূত্র। সেই সূত্র অনুসারে তোমাকে করতে হবে এক্স প্রথমে ওয়াই টু, ওয়াই টু কত? মাইনাস চার, তাই মাইনাস চার মাইনাস এক্স ওয়ান, তো সূত্রে মাইনাস মাইনাস এক্স ওয়ান হলো ছয়, এ হলো ছয়, divided X two minus X one, X two হলো মাইনাস টু, তারপর সূত্রে মাইনাস আর এখানে বারো। তো দুইটা যেহেতু এখানে মাইনাস চিহ্ন রয়েছে তাই দুইটা চিহ্নের পরিবর্তে আমরা একটা চিহ্ন বসাই নিলাম, দুইটা মাইনাস থাকলে একই চিহ্ন বসালাম এবং একই চিহ্ন থাকলে দুটো যোগ করতে হবে, তাহলে ছয় আর চার যোগ করলে হয় দশ। এখানেও দুইটা মাইনাস চিহ্ন আছে, চিহ্নটা বসে নিলাম, দুই আর বারো যোগ করলে হয় চোদ্দ। এর পরবর্তী উপরে মাইনাস নিচের মাইনাস কাটাস, তারপরে যদি পাঁচ দশক যদি আমরা দুই দ্বারা কাটি দিলে হয় পাঁচ, চোদ্দ যদি আমরা দুই দ্বারা কাটি হয় সাত, তার মানে উত্তর হবে হলো সাত বাই পাঁচ। এই হলো তোমাদের দুই নম্বর প্রশ্নের উত্তর। এর পরবর্তী তোমাদের তিন নম্বর প্রশ্নের উত্তর হলো পি কিউ আর ত্রিভুজটি সমকোণী কিনা যাচাই করো। এই প্রশ্নের উত্তরটি একটু বড় হবে, চলো ওই প্রশ্নের উত্তরটিও দেখে নেই। কিছু সমকোণী ত্রিভুজ হবে কিনা সেটা ডিপেন্ড করে হলো পিথাগোরাসের সূত্র অনুসারে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার সমান অতিভুজ স্কয়ার। তার মানে তোমাকে এখানে তিনটা বাহু আছে পি কিউ আর, এখানে যদি সে অনুসারে ধরি তিনটা বাহু আছে, সেখান থেকে পি কিউ, কিউ আর এবং আর পি তিনটা বাহুর মান নির্ণয় করতে হবে। যেখান থেকে আমরা একটি বাহুর মান অলরেডি নির্ণয় করে ফেলেছি, সেটা হলো পি কিউ এর মান। যদি আমরা খেয়াল করি তোমরা দেখতে পারবা যে পি কিউ সমান সমান বারো পয়েন্ট দুই একক। এবার আমরা কিউ আর নির্ণয় করব, ঠিক আছে? কিউ থেকে আর দূরত্ব নির্ণয় করব। তাহলে আমরা লিখলাম কিউ হলো minus two comma minus four থেকে আর হলো বারো কমা মাইনাস ফোর, বিন্দুগামী এর মধ্যবর্তী দূরত্ব কিউ আর। সেম সূত্রে রুট ওভার এখানে আছে বারো মাইনাস মানে X two minus X one whole square, তাহলে বারো মাইনাস এখানে বারো আছে তাই ব্র্যাকেট দিয়ে দিলাম whole square plus Y two, Y two হলো minus four comma minus four আছে, তারপরে হোল স্কয়ার। এখানে বারো আছে বারো মাইনাস মাইনাস হয় প্লাস দুই আছে দুই, তারপরে হোল স্কয়ার প্লাস আছে প্লাস মাইনাস চার আছে মাইনাস চার মাইনাস মাইনাস প্লাস চার, তারপরে হোল স্কয়ার। তারপর রুট আছে আবার রুট বারো আর দুই যোগ করলে হয় চোদ্দ, তারপরে স্কোয়ার প্লাস চিহ্ন আছে প্লাস প্লাস আর মাইনাস একই জিনিস হলে কাটা, তাই এখানে কাটা দিয়ে এটা হবে শূন্য, তারপরে স্কোয়ার। বারো এই একশো চোদ্দোর উপরে স্কোয়ার দিলে হয় ওয়ান নাইন সিক্স এবং তারপরে রুট করলে হয় চোদ্দ একক। তাহলে আমরা কিউ আর এর মান পেলাম হলো চোদ্দ একক। আরও একটা আছে সেটা হলো আরপি বাহু, সেই বাহুটা তোমাকে নির্ণয় করে দেখাতে হবে। তো সেক্ষেত্রে তুমি যদি একটু নিচে খেয়াল করো তাহলে সেই উত্তরটা তুমি দেখতে পারবা যে আর এর বাহুটার মান কত হবে। এখানে খেয়াল করো, দেখো আমরা লিখেছি আর থেকে পি এর মধ্যবর্তী দূরত্ব আর পি রুট ওভার সেম ভাবে বারো মাইনাস বারো whole square plus six minus minus four whole square, প্লাসের আর মাইনাসের একই জিনিস তাই এটা কাটা, তাহলে শূন্য উপরে স্কোয়ার প্লাস মানে বারো থেকে বারো বিয়োগ করলে শূন্য হয়, প্লাস ছয় আছে ছয় মাইনাস মাইনাসে প্লাস চার তারপরে হোল স্কোয়ার, শূন্য উপরে স্কোয়ার দিলে শূন্য, দশের উপরে চার আর ছয় যোগ করলে দশ তারপরে স্কোয়ার, দশের উপরে স্কোয়ার করলে একশো, একশো উপরে রুট করলে হয় দশ একক। তাহলে আমরা পরের কিউ আর পিও মান পেয়ে গেলাম। এবার আমরা জাস্ট চেক করবো যে এটা আসলে পিথাগোরাসের সূত্র মানছে কিনা, সেটা আমরা এই পাশে করেছি, তোমরা যদি খেয়াল করো দেখতে পারবা।
এখানে বলা হয়েছে আমরা ছোট দুইটা বাহু নিয়ে নিচ্ছে। দেখো কয়টা মান পাইছো তুমি, পাইছো একটা পাইছো চোদ্দ, একটা পাইছো দশ, আর একটা পাইছো সতেরো পয়েন্ট দুই। এর মধ্যে সবচেয়ে বড় হলো সতেরো পয়েন্ট দুই, তাই এটাকে আলাদা করতে হবে আর ছোট দুটোকে একত্র করতে হবে। তাহলে আমরা লিখছি Q R square plus R P square, মানে লম্ব লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান সমান কিউ আর এর মান পাইছে চোদ্দ তারপর স্কোয়ার, আর আর পি এর মান পাইছে দশ তারপরে স্কোয়ার। চোদ্দোর উপরে স্কোয়ার দিলে ওয়ান নাইন সিক্স, আর আর পি এর উপরে স্কোয়ার দিলে হলো একশো, দুটো যোগ করলে হলো দুইশো, তোমার কত হয় ছিয়ানব্বই। এবার হলো পরবর্তীতে বড় বাহু, সেটা হলো পি কিউ, তারপর স্কোয়ার, পি কিউ এর মান পাইছে চোদ্দ দশমিক দুই, তারপরে স্কোয়ার, এরপর স্কোয়ার দিলে হলো দুশো ছিয়ানব্বই। একটু ভালো করে খেয়াল করবো ভাই, এখানেও দুশো ছিয়ানব্বই, এখানেও দুশো ছিয়ানব্বই। তাই আমরা এখানে নিচে একটা লাইন লিখে দিব, অবশ্যই এই লাইনটা অনেক গুরুত্বপূর্ণ, এই লাইনটা তোমরা লিখে দিবা, অবশ্যই সবাই লিখে দিবা। এখানে বলা হয়েছে যেহেতু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান ত্রিভুজ স্কোয়ার, সুতরাং পিথাগোরাস ও সূত্র অনুসারে এটি একটি সমকোণী ত্রিভুজ। এই ছিল তোমাদের মূল প্রমাণ এবং চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর। আশা করি তোমরা প্রশ্নটি বুঝতে পেরেছো এবং তোমরা এই তোমাদের ক্লাস বা আগামী ক্লাসের যে পরীক্ষাটা হবে আগামীকাল, সে পরীক্ষার সকল প্রশ্নপত্র যদি চাও তাহলে চলে আসো আমাদের এই ভিডিওর যে প্লেলিস্ট রয়েছে সেই প্লেলিস্টে, এবং সেই অনুসারে তোমরা সকল প্রশ্নপত্রের সঠিক উত্তর কিন্তু পেয়ে যাবা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম। আগামীকাল যেন সবার পরীক্ষা অনেক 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 সুন্দর হয়, সবার জন্য দোয়া করি।